হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা তো বেশ ভালো আছি, নিশ্চয়ই তোমরাও খুব ভালো আছো। আজকে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে। Bangali Meye Puja আর একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই বন্ধুরা। বাঁধাকপি দিয়েই আজকে একটা ডিম দিয়ে নতুন রেসিপি করে দেখাবো। এই রেসিপিটা তোমরা কিন্তু অনেকেই জানো না বন্ধুরা, আর কি করে বানাতে হবে তার জন্য তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তোমরা দেখো এই মাঠে ধান হচ্ছে, একদিন আগে কাটা হয়ে গিয়েছে, জল ছিল জমিতে, তাই জন্য হচ্ছে কিছুদিন রাখা ছিল এই ধানটা জমিতে, আর এখন শুকনো হয়ে গেছে সব জমির ধান। সব কাকুরা সব ধান বাঁধতে আসবে, আর আমি হচ্ছে সকাল সকাল চলে এসেছি জমিতে ধান বেঁধে নেব বলে।
হেমন্তের এক একটা সময় মাঠের যতদূর চোখ যায় ততদূরই চোখে পড়ে সোনালি ধান মাঠের পর মাঠ শুয়ে আছে। সময়টা এখন পৌষ, সোনালি ফসলের সময় এখন। নীল আকাশের মাঝখানে সাদা মেঘের ভেলা ভেসে বেড়াচ্ছে।
দেখো বন্ধুরা, জমিতে প্রচুর কাদা, কিন্তু পুরো এক হাঁটু কাদা জমিতে।
সোনালি ধানের গন্ধ আমাদের গায়ে লেগে আছে। পেঁয়াজার ধূসর দানার মতো একটু একটু করে কুয়াশার রঙে পালক তুলছে শীত।
ধান বেঁধে নিয়েছি, এবার কাকুরা প্রায় আসতে যায়, চলো এবার চলে যাই বাড়ির দিকে। বাঁধাকপিটা তুলে নিই, আমরা দুজনে মিলে আজকে বাঁধাকপির জিনিস বানাবো বন্ধুরা।
দেখো বন্ধুরা, আমাদের বাড়ির তাজা একদম বাঁধাকপিগুলো, আর শিশির লেগে আছে এখনো বাঁধাকপির গায়ে।
কোনটা বড় হয়েছে বলতো? এইটা। হ্যাঁ, হেভি বড় হয়েছে না নন্যা?
খুব সুন্দর বড় হয়েছে।
আর এইটা দিয়ে বানাবো। হ্যাঁ
হ্যাঁ,
দেখো বন্ধুরা, আমাদের বাড়ির গাছে কত বড় বাঁধাকপি হয়েছে। আর এই বাঁধাকপি ফুলকপি ওলকপি জানো পুরোপুরি আমাদের বাড়িতে সারবিহীন ভাবেই তৈরি করা হয়েছে, পুরোপুরি অর্গানিক ভাবেই কিন্তু তৈরি এই বাঁধাকপি ফুলকপি ওলকপি। তো এই বাঁধাকপির স্বাদ কিন্তু বন্ধুরা বাজারের থেকে তাই জন্য অনেক বেশি হয়। চলো বন্ধুরা, রান্নাঘরের দিকে এবার চলে যাই। বাঁধাকপিটা আমি তুলে নিয়ে এসেছি আমাদের বাগান থেকে। চলো এই মাটিটার অংশ থেকে এই ডাঁটাটা কেটে নিই, আর এই বাঁধাকপির পাতাগুলো একে একে ছাড়িয়ে নেব। বাঁধাকপি কি রান্না করছে মা?
বাঁধাকপির তরকারি করে।
জানো বন্ধুরা, এই বাঁধাকপির পাতা দিয়েও কিন্তু খুব সুন্দর তরকারি হয়, আলু বেগুন। কি সুন্দর নরম নরম দেখো বন্ধুরা পাতাগুলো। দেখো বন্ধুরা কি সুন্দর করে আমি বাঁধাকপিটা ছাড়িয়ে নিলাম। চলো এবার এটাকে ভালো করে ধুয়ে নিই।
বন্ধুরা, বাঁধাকপিটা ভালো করে ধুয়ে নিয়েছি, চলো এবার কেটে নিই। তার জন্য বটি আর একটা ভালো করে পেপার পেতে নিয়েছি। বন্ধুরা দেখো কি সুন্দর বাঁধাকপিটা, খুব ভালো। একদম সরু সরু করে কুচিয়ে নিতে হবে বন্ধুরা। আর এই যে এর অবস্থা দেখো, বসে বসে বাঁধাকপি খাচ্ছে, কাঁচা বাঁধাকপি খেয়ে নিচ্ছে।
কাঁচা বাঁধাকপি খেতে দারুণ।
বন্ধুরা দেখো বাঁধাকপিটা আমি সুন্দর করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এই বাটিটা নিয়ে চলে এসেছি, এর মধ্যে তুলে নেব। দেখো বন্ধুরা, ও আজকে আবার আমার কাছে চলে এসেছে, পুচকু চলে এসেছে আমার কাছে, পুচকু পুচকু পুচকু। কপির মধ্যে একে একে আমি ডিমগুলো ফাটিয়ে নিই। এখানে বন্ধুরা আমি 3খানা ডিম নিয়েছি। বন্ধুরা আমি 3টে ডিম তো ফাটিয়ে নিলাম। এবার ডিমের সাদা অংশটা থেকে কুসুমগুলো চলো একটা জায়গাতে করে তুলে নিই। এই ডিমের সাদা অংশটা এবার কফির মধ্যে ঢেলে দেবো। দেখো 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 দেখো। এর মধ্যে দিয়ে দেবো খানিক পরিমাণ লবণ, দিয়ে দেবো খানিক পরিমাণ লঙ্কা গুঁড়ো, ঝাল। ভেজে রাখা গোলমরিচ আর জিরা আমি গুঁড়ো করে নিয়েছি, সেটা আবার এই বাঁধাকপির মধ্যে দিয়ে দেবো।
হ্যাঁ,
এটা খুব সুন্দর, এটা কি কালার গো?
Pink colour.
Pink colour. দেখো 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 কত সুন্দর নেল পালিশ পরেছে সুন্দর সুন্দর হাতে। বন্ধুরা সবগুলো উপকরণ বাঁধাকপির সাথে ভালো করে মিশিয়ে নিই। কি বলো তুমি, রান্না করছি?
হ্যাঁ
খাবে তো?
হ্যাঁ
ডিম রান্না হচ্ছে, এগ এগ
হ্যাঁ, এই তুমি খাবে।
এগ পোচ।
হ্যাঁ।
দেখো বন্ধুরা সবগুলো উপকরণ একসাথে আমি বাঁধাকপির সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। বন্ধুরা চলো উনুনটা জ্বালিয়ে নিই। বন্ধুরা উনুনটা ধরে গিয়েছে, এবার কড়াইটা চলো বসিয়ে নিই উনানের উপরে। আজকে আমি এই মাটির কড়াইয়ের মধ্যে এই বাঁধাকপির এই উপকরণটা রান্না করব। বন্ধুরা কড়াইটা গরম হয়ে গেছে, সরিষার তেল দিয়ে আজকে আমি বাঁধাকপির রেসিপিটা করব, তাই জন্য চলো কড়াইতে দিয়ে দিই।
জানো বন্ধুরা, মাটির কড়াতে যদি রান্না করো তাহলে কিন্তু শরীর যেমন ভালো থাকে, তেমনি খুব কম তেলেও কিন্তু সব উপকরণ রান্না হয়ে যায়। দেখো বন্ধুরা, তেলটা কিন্তু খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার এই বাঁধাকপির মিশ্রণটা চলো এর মধ্যে এই চামচ দিয়ে একে একে দিতে থাকি। বন্ধুরা, এর মধ্যে কুসুমটা দিয়ে দেব।
পূজা মাসি এক রান্না করছে।
বন্ধুরা, এই মাটির জিনিসটা আমি এর উপরে ঢাকনা দিয়ে দেব। দেখো এর চারপাশে না আমি আলপনা দিয়েছি খুব সুন্দর করে। চলো বন্ধুরা, এটা হয়ে গেছে মনে হয়, ঢাকনাটা খুলে নিলাম। বাঁধাকপির এই পোস্টটা খুব সুন্দর করে হয়ে গিয়েছে। চলো একটা জায়গার মধ্যে এটা তুলে নিই। দেখো বন্ধুরা, কত বড় ডিমের পোচ। বন্ধুরা, এই পোস্টটাও হয়ে গিয়েছে আর কত বড় হয়েছে পোস্টটা। চলো তুলে নেব। দেখো বন্ধুরা, আমি তিনখানা পোস্ট তৈরি করে নিলাম একটা বাঁধাকপি দিয়ে। তোমরা চাইলে ছোট ছোট করে অনেকগুলোই করতে পারো। আমি যেহেতু বড় বড় করলাম তাই জন্য তিনখানা করলাম। কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। দেখো এটা কে খাবে, কে খাবে, কে খাবে? ও ডিমের পোচ। হা হা করো, হা আ। কেমন লাগছে?
আমি ভালো আছি।
ভালো লাগছে, দারুণ সুন্দর। বন্ধুরা ওই বলছে খুব সুন্দর হয়েছে। কে খায়, কে খায়, কে খায়? চিনিমিনি চিনিমিনি।
এটা এই
ওটা খাবে? দাঁড়াও। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে বাঁধাকপি আর ডিমের ভাজাটা। খাও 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 খাও, হা করো, খাও। ভালো হয়েছে। কেমন লাগছে?
ভালো।
ভালো, দারুণ দারুণ দারুণ। তুমি তো খেলে, একটু আমি খাই। চলো বন্ধুরা, একটু আমি খেয়ে।
নদিয়া স্নান করে।
ছানু করবে? আচ্ছা, আমি একটু খেয়ে দেখি। চলো বন্ধুরা, আমি একটু খেয়ে দেখি কিরকম হয়েছে। দারুণ হয়েছে, দারুণ। তোমরা কিন্তু অবশ্যই বন্ধুরা এটা বাড়িতে বানিয়ে খেও। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করা যাক। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ব্লগে নতুন কিছুর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।